সন্ধ্যাবেলা তোমাদের ভাইয়া বলতেছে, তুমি রেডি হও, তোমাকে নিয়ে এক জায়গায় যাব। আমি জিজ্ঞেস করলাম বারবার, তুমি কোথায় যাবো আমাকে বলো। বললো, তুমি আগে রেডি তো হও, তারপরে তোমাকে বলতেছি। তো কোনো কথা চিন্তা ভাবনা না করে আমি রেডি হয়ে পড়লাম। তো কোথায় গেলাম সেটাই তোমাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করবো। So hi everyone, welcome to my another new blog. আমি তো বিলিভই করতে পারতেছি না যে আমাকে তোমাদের ভাইয়া এখানে নিয়ে আসছে। এটা হচ্ছে এর আগে তোমাদের সাথে আমি রিলস শেয়ার করছিলাম পিৎজার, বলেছিলাম না তোমাদের ভাইয়ার দোকানের পাশে মেবি জামগড়াতে হচ্ছে তোমার নতুন একটা বেকারির দোকান হয়েছে, যেখানে একদম ফ্রেশ তোমরা খাবার দাবার পাবা, সেখানে নিয়ে গেছে। তো আমি এখানে অনেক দিন ধরে বলতেছিলাম আমাকে নিয়ে যাওয়ার জন্য, ফাইনালি এখানে নিয়ে চলে আসছে। তো আসার পরে আমাকে বললো যে তুমি কি কি নিবা সেটা বলো। তো আমি বললাম কি? বললো হ্যাঁ, তুমি যেটা যেটা চাও সেটাই নিতে পারো এখান থেকে, আজকে তোমার জন্য সব ফ্রি। ও মাই গড, বিলিভ করো, মানে আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না যে সত্যি কি আমাকে এখানে নিয়ে আসছে কি না। তো ফাইনালি আমি এখান থেকে সব কিছু আগে দেখলাম, তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করলাম। এটা হচ্ছে এমন একটা ভালোবাসার জায়গা যে মনে করো এখানে যদি কেউ যায়, যদি কেউ নাও খায় বা যদি পছন্দ না করে, বাট আমার মন বলে সবাই ওখান থেকে কিনে নিয়ে তারপরে বাসায় চলে যাবে, এরকম একটা বিষয়। তো আমি এখান থেকে অনেক কিছুই কিনলাম, সেটা তোমাদের সাথে এখন শেয়ার করবো। এটা হচ্ছে ফার্স্টে ঝাল ঝাল টাইপ কিছু একটা, মেবি এটার আমি নাম জানি না। আর এখানে হচ্ছে এটা মিষ্টি তোমার টোস্ট বিস্কিট বলে, এটা চা দিয়ে খাওয়ার জন্য নিয়ে আসছি। তারপরে হচ্ছে বিশ্বাস করো প্রত্যেকটা খাবার একদম নরম আর হচ্ছে এত মজার একটা খাবার, মানে বলার বাহিরে। এটা হচ্ছে ডায়াবেটিসের বিস্কিট, মানে যাদের ডায়াবেটিস আছে তারা খেতে পারবে, মানে একদমই সুগার ফ্রি যেটাকে বলে, মানে চিনি নাই। আর এই ব্রেডটার কথা না বললেই না, মানে আমি কোনটা রেখে কোনটা বলবো বুঝতে পারতেছি না, এত নরম আর সফট রে ভাই, বিশ্বাস করো, মানে জাস্ট বের করছে আর আমাদেরকে দিছে এরকম, মানে আমি কথা বলার মতো কোনো অবস্থাতে নাই, তোমরা জাস্ট দেখে বুঝে নাও। এটা অনেক ফ্রেশ। আর এটা হচ্ছে কাজু বাদামের বিস্কিট, এটা হচ্ছে কাজু বাদাম দিয়ে মনে হয় বানাইছে, উপরেও একটা কাজু বাদাম আছে, মাশাআল্লাহ অনেক ভালো। আমি তোমাদের ভাইয়াকে বলতেছিলাম এই বিস্কিটটা আমার কাছে বেশি ভালো লাগছে। কথায় আছে না, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। জিনিসগুলো কিন্তু প্রচণ্ড দাম। এটা হচ্ছে এক একটা বিস্কিট তোমার 450 টাকা, 500 টাকা করে কেজি, 400 টাকা করে কেজি। তারপরে হচ্ছে আরও কতজন আছে আমি দেখি নাই, আমার মনে নাই আর কি। আর এই দুটা হচ্ছে তোমার নারিকেলের, কি বলে এটাকে, বাকারা যেটাকে বলে, ওইটা নারকেল দিয়ে ভিতরে বানাইছে, পিস 60 টাকা করে, 60 টাকা পিস। বুঝতে পারতেছো যে কেমন দাম আর কেমন টেস্ট কেমন, সব কিছু জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে তোমার চিকেন পরোটা, এটাও পার পিস 60 টাকা করে।
আমি তোমাদেরকে দামটাও বলে দিচ্ছি, কেননা তোমরা হয়তো বুঝতে পারবা না এই কারণে। আর এই পিৎজাটা মনে করো মোটামুটি ভালো, বাট ফ্যামিলি নিয়ে খাওয়ার জন্য হঠাৎ করে মেহমান আসছে সেক্ষেত্রে ঠিক আছে। পিৎজাটাও তোমার হচ্ছে এটা 100 টাকা করে, এটা আবার 60 টাকা না, কেউ আবার এটা মনে করো না এটা 100 টাকা করে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এই খাবারগুলো সবই নিয়ে আসছি, 4-5 পদের বিস্কিট নিয়ে আসছি, তারপরে ওই যে ভাজা ওটার নাম জানি না, পিৎজা, তারপরে পরোটা, এগুলো সব নিয়ে এসে আমরা হচ্ছে সন্ধ্যাবেলা নাস্তা করলাম, আর বাকিগুলো আমরা রেখে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই জানাবো।